স্বাগতম সবাইকে Bengali Explainer Bhai চ্যানেলে। আজ আমি আপনাদের নিয়ে যাব আকাশের সেই সব ভয়াল মুহূর্তে যেখানে প্রযুক্তি, ভুল বোঝাবুঝি আর নিয়তির খেলায় হারিয়ে গিয়েছে শত শত প্রাণ। ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পাঁচটি বিমান দুর্ঘটনা নিয়ে আজকে আমাদের এই আয়োজন। চলুন শুরু করা যাক। উনিশশো সাতাত্তর সালের মার্চ মাস, স্পেনের তেনেরিফ দ্বীপের একটি রানওয়েতে ঘটে যায় ইতিহাসের সবচেয়ে প্রাণঘাতী বিমান দুর্ঘটনা। কুয়াশাচ্ছন্ন রানওয়েতে দুইটি বিশাল বোয়িং সেভেন ফোর সেভেন একই সময় রানওয়ে ব্যবহার করতে গিয়ে মুখোমুখি সংঘর্ষে পড়ে। ভুল রেডিও যোগাযোগ, নিয়ন্ত্রণ টাওয়ারের বিভ্রান্তি আর পাইলটের ভুল সিদ্ধান্ত মিলিয়ে মুহূর্তেই মৃত্যু হয় পাঁচশত তিরাশি জন যাত্রীর। এটি আজও বিশ্বের সবচেয়ে প্রাণঘাতী এয়ার ক্র্যাশ, যা দেখিয়েছে রানওয়েতেও মৃত্যু ওত পেতে থাকতে পারে। উনিশশো পঁচাশি সালের বারোই আগস্ট জাপানের আকাশে ঘটে আরেকটি ভয়াবহ tragedy. Japan Airlines flight one two three বিমানের একটি পুরনো রিপেয়ার ভুলভাবে করা হয়েছিল, যার ফলে পেছনের প্রেসার বাল্কহেড ফেটে যায়। মাত্র কয়েক মিনিটে কেবিনের চাপ কমে গিয়ে কন্ট্রোল সিস্টেম বিকল হয়ে পড়ে আর পাহাড়ে ধাক্কা খেয়ে দুর্ঘটনায় মৃত্যু হয় পাঁচশত বিশ জন যাত্রীর। বিমানের ইতিহাসে এটি এখন পর্যন্ত একক বিমানের সবচেয়ে বড় দুর্ঘটনা। শুধু একটি টেকনিক্যাল ভুল পুরো বিমানের পরিণতি বদলে দিয়েছিল। উনিশশো ছিয়ানব্বই সাল, ভারতের চরখি দাদারি অঞ্চল। আকাশে উঠছিল সৌদি এয়ারলাইন্স এবং কাজাখস্তান এয়ারলাইন্সের দুটি ফ্লাইট। ভুল উচ্চতায় থাকা ও রেডিও নির্দেশনা অনুসরণ না করায় দুইটি প্লেন মাঝ আকাশে সংঘর্ষে পড়ে। শুধুমাত্র ভুল যোগাযোগ আর বিভ্রান্তি, এই দুই কারণে মৃত্যু হয় তিনশত ঊনপঞ্চাশ জনের। সে সময় ভারতে ছিল এটি সবচেয়ে বড় এয়ার ট্র্যাজেডি। উনিশশো চুয়াত্তর সালের তুর্কি এয়ারলাইন্সের একটি flight, flight nine eight one, বিমানটি ফ্রান্স থেকে লন্ডন যাচ্ছিল, কিন্তু বিমান ছাড়ার কিছু সময় পরেই কার্গো দরজা সঠিকভাবে বন্ধ না থাকায় তা খুলে পড়ে। বিমানে ঘটে যায় হঠাৎ প্রেশারাইজেশন ফেলিওর। বিমানের পেছনের অংশ ছিঁড়ে যায়, নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা খায় একটি বনের মধ্যে। প্রাণ হারায় তিনশত ছিচল্লিশ জনের। ছোট্ট একটি লকিং সিস্টেমের ভুল ডিজাইন কত বড় দুর্যোগ তৈরি করতে পারে, এটি তার জলজ্যান্ত প্রমাণ।
সবশেষে চলে আসি একদম সাম্প্রতিক ঘটনায়, দুই হাজার পঁচিশ সালের Air India flight one seven one. Ahmedabad থেকে উড্ডয়নের তিরিশ সেকেন্ডের মধ্যেই বিমানটি ইঞ্জিন বিকল হয় এবং তা একটি আবাসিক এলাকায় গিয়ে বিধ্বস্ত হয়। এই দুর্ঘটনায় অনবোর্ড থাকা দুইশো বিয়াল্লিশ জন যাত্রী এবং এলাকার আরও পাঁচজন মারা যান। একে ধরা হচ্ছে দুই হাজার বিশ সালের পরবর্তী সবচেয়ে ভয়ঙ্কর দুর্ঘটনাগুলোর একটি, বিশেষ করে ড্রিমলাইনার সিরিজের জন্য। এই পাঁচটি দুর্ঘটনা আমাদের মনে করিয়ে দেয়, আকাশে উড়তে গেলে শুধু প্রযুক্তির উপর ভরসা করলেই হয় না, দরকার প্রতিটি পদক্ষেপে সতর্কতা, সঠিক যোগাযোগ এবং সময়মতো সিদ্ধান্ত। প্রত্যেকটি দুর্ঘটনা থেকেই বেরিয়ে এসেছে নতুন নিয়ম, নিরাপত্তা ব্যবস্থা এবং বিমান নির্মাণের পরিবর্তন। কিন্তু সেই পরিবর্তনের পেছনে লুকিয়ে আছে শত শত মানুষের কান্না, একই সাথে অপেক্ষা আর অপ্রত্যাশিত বিদায়। আপনি যদি এই গল্পগুলো থেকে কিছু শিখে থাকেন তাহলে ভিডিওটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর সাবস্ক্রাইব এবং ফলো করুন Bengali Explainer Bhai চ্যানেলে।